নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। আর সুখের সংসারে সবাইকে স্বাগত। আমি আজকে বানাবো কাঁচা আমের আমসত্ত্ব। কাঁচা আমের আমসত্ত্বটা কিভাবে বানাই পুরো ভিডিওটা শেয়ার করছি তোমাদের সাথে। পুরো ভিডিওটা দেখো, লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার সাথে থেকো, পাশে থেকো। তো বন্ধুরা দেখো, আমগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমগুলো সিদ্ধ করে নিচ্ছি। তো এখানে আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। এবার আমি আমটা সিদ্ধ করে নেব। সব আমগুলো দেওয়া হয়ে গেছে। দশ মিনিট আমটা সিদ্ধ করে নেব ভালো করে। তো আমটা দেখো বন্ধুরা সিদ্ধ হয়ে গেছে। এখন আম সব পাকা রং হয়ে গেছে, তো তার জন্য আমের কালারটা এরকম হয়ে গেছে, একটু হলুদ হলুদ হয়ে গেছে। পাকা আম না, কিন্তু আমের কালারটা হলুদ হয়ে গেছে। সিদ্ধ করার পরে আরও হলুদ হয়ে গেল আমটা। দেখো পুরো আমটা সিদ্ধ হয়ে গেছে। এইভাবে সিদ্ধ করে নিতে হবে। দেখো হাত দিয়ে দেখলেই বোঝা যাচ্ছে কেমন সিদ্ধ হয়েছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। তো আমটা এবার আমি দেখো এইভাবে ই করে নেব, মানে কি করে নেব।
ভেঙে ভেঙে।
তো এবার আমি আমটা ছেঁকে নেব একটা একটা নেটের সাহায্যে।
জাল।
এখনও অনেকটা গরম আছে, আমার হাতটা পুড়েই যাবে মনে হচ্ছে। ছেঁকাও হয়ে যাবে, প্রচণ্ড গরম। তো আমের পিউরিটা বের করে নিয়েছি। এবার এটা জাল দিয়ে নেব। এখানে আমি চিনি দিয়ে দেব। তোমরা যে যেমন মিষ্টি খাবে তেমন দিতে পারো চিনি। আমি আমার আন্দাজে দিয়ে দিচ্ছি চিনি। এবার আমটা ভালো করে জাল দিয়ে নেব আমি। এর ভিতরে আমি এক প্যাকেট জলজিরা দিয়ে দেবো, একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো টক ঝাল মিষ্টি হওয়ার জন্য। কালারের জন্য একটু ফুড কালার দিয়ে দেবো। চলো ছাদে চলে এসেছি। ছাদে হাওয়া লাগছে খুব সুন্দর।
এখানে আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে ব্রাশ করে নিতে হবে থালায়। তো দেখো একটা থালায় দিয়ে দিয়েছি আমি আমসত্ত্বটা। তো আমসত্ত্বটা কমপ্লিট হয়ে গেছে, একদিনের জন্য রেখে দিচ্ছি, একদিন পরে তোমাদের সাথে আবার দেখা করছি। এখানে একটা দিয়ে রাখি, এখানে একটা। চলো তাহলে বন্ধুরা, একদিন পরে ফিরে এলাম। দেখো আমসত্ত্বটা শুকিয়ে গেছে, সুন্দর একটা জেলি ভাব এসে গেছে আমসত্ত্বটায়। দেখো আমার হাতে কিছুই লাগছে না। এবার আমি কেটে দেখাচ্ছি তোমাদেরকে কেমন হয়েছে। দেখো কি সুন্দর উঠে যাচ্ছে। বাবা, তো মোড়া যাচ্ছে না, হয়ে গেছে,
তাহলে ভিডিওটা কেন করলে? যে দেখো কত সুন্দর উঠে যাচ্ছে।
উঠে যাচ্ছে, এই যে সুন্দর উঠে যাচ্ছে। ফ্রিজে রাখিয়ে দিলে কন্টেনার করে রাখিয়ে। দেখো আমসত্ত্বগুলো সব উঠানো হয়ে গেছে, এইভাবে মুড়ে নিয়েছি আমি। তো বন্ধুরা দেখো আমসত্ত্বগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। আর তোমরা বাড়িতে সবাই বানিয়ে টেস্ট করে দেখো কেমন লাগে খেতে। খুব সুন্দর হয়েছে খেতে। ফ্রিজে রেখে খাওয়া যাবে অনেক দিন পর্যন্ত, কিন্তু আমি অল্প কটা বানিয়েছি তো তার জন্য ফ্রিজে রাখা যাবে না, এই কটা খেয়ে নিতে হবে সবাই মিলে। এরপরে অনেকগুলো বানিয়ে ফ্রিজে রেখে দেবো,
তখন পাকা আমের বানাবো।
তখন পাকা আমের বানাবো। ঠিক আছে।